Good afternoon বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে এই একটু পিএনপিসি করতে আর কি। যা হচ্ছে চারিদিকে দেখছি সেই নিয়ে কিছু কথা আমি ভাবছিলাম বলবো না বলবো না বলবো না, কারণ ইন্ট্রো দিতে আমি ভুলেই যাব, কথা বলতে বলতে ইন্ট্রো মাথা থেকে আউট হয়ে যায়, সেই জন্য আগে দিয়েই নিলাম। কেমন আছো বলো সবাই? তো দেখতেই পাচ্ছি সবাই বেশ ভালোই আছো। কন্টেন্ট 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 তো ভালো তো থাকবেই বলো। তো যাই হোক, ওদিকে বিয়ে বাড়ি, মালাবদল, সিঁদুরদান সবই দেখছি, আবার শুনছি মিউজিক ভিডিও, জানি না কোথায় কি হচ্ছে, তবে সবই দেখবো, সবই প্রমাণ দেবে সবাই, আর আমরা দেখতে থাকবো আর কন্টেন্ট বানাবো, এই তো আমাদের কাজ। তো যদিও আমি এদের নিয়ে খুব একটা বলি না, কারণ কি বলবো আর এদের নিয়ে বলো, কি বলবো? তো সেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তো বলতে হবে রোজ রোজ, তার থেকে বাবা দূরে থাকাই ভালো। তো আজকে একটু বলতে বসলাম আর কি, বুঝেছো? তো এই মেয়েটাকে নিয়ে কিছু কথা বলতে চাই, বুঝলে? এই মেয়েটার মনে হচ্ছে মাথায় সমস্যা আছে, শরীরে তো আছেই সেটা বাদ দাও, কিন্তু মাথার সমস্যাটা হচ্ছে মেন সমস্যা, বুঝেছো? আর এটা পেলো কার থেকে? ওই বাবা আর মার থেকে। মাকে দেখেছো? কুত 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 করে কুতেই যাচ্ছে কুতেই যাচ্ছে, ওরে বাপরে বাপ। আর বাবা তো দিন রাত্রি শুধু ভিডিও ভিডিও আর ভিডিও। বাবার কথা বাদ দাও, বাবা একদম মানে ভোলা ভালা মানুষ, একদম কোনো কিছুর মধ্যে থাকে না, একেবারে বিন্দাস চলছে। তো এইরকম একটা ফ্যামিলিতে যেখানে মেয়েটার মানে জীবনটা শেষ হয়ে গেল, সেখানে মা বাবাটা হচ্ছে মেন। যতই তোমরা বলো না কেন, এই মা বাবার জন্য কিন্তু এই মেয়েটার আজকে এরকম চরম পরিণতি। এই মা আর বাবা প্রথম থেকে সাপোর্ট করেছে, ফোকলার মুখ থেকে তো সবটাই শোনা গেছে, যদিও ফোকলা যে সব ঠিক বলছে তারও কোনো প্রমাণ নেই, কারণ এই ছেলেটাকেও বিশ্বাস করা যায় না, যায় কি যায় না। সে কি করে মানে এরকম একটা বিবাহিত মহিলা, তারপর তার একটা বাচ্চা আছে, তাকে সে কি করে মানে ডিভোর্স না হওয়া অবস্থাতে বিয়ে করে? এ যদি দোষী হয়, চরম দোষী কিন্তু তার সাথে সাথে এই ফোকলা। না, ফোকলাকে সাপোর্ট করা তো একদমই সম্ভব নয়, কোনো মতেই সম্ভব না। ফোকলা এখন সবকিছু বলে দিচ্ছে গায়ের জ্বালায়, তাই বলে ফোকলাকে একেবারে ক্লিন চিট দিয়ে দেওয়া হবে তা কিন্তু নয়। রামসীতা দেখিয়েছে বলেই ও একেবারে বীর হনুমান হয়ে যাবে একেবারে, তা তো হবে না বাবা, তা কি করে হয়? তুমি রামসীতা দেখেছো কেন? এটা হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, ও দেখালে ও দেখবে না কেন এটাই বলবে তোমরা, কিন্তু দেখালেই যে তুমি সেই পর্যায়ে অবধি গেছো কেন, ছি ছি ছি, তোমার মনে হয়নি যে ও একটা অন্য কারোর বউ? অবশ্য তোমার চরিত্রটাই ওই রকম, চারটে মেয়ে তো আগে তার আগে বিয়ে করেছো, ছেড়েছো, প্রেম করেছো, ছেড়েছো, তোমার চরিত্রটাই ওরকম। সারা গ্রাম নাকি জানে যে এই গামলা নাকি ওর বউ ছিল। ভগবান, বউটা হয় কোথা থেকে? ডিভোর্স হয়েছে, অনৈতিক মানে ইয়ে কাজ করেছো তোমরা, ইললিগাল কাজ করেছো। যদি ওর শাস্তি হয় তাহলে সমান পরিমাণ শাস্তি এই ফোকলাটারও হওয়া উচিত।
ম্যাডামের কাছে আর্জি জানাবো যেন সমস্ত দিক বিবেচনা করে এই ফোকলারও শাস্তির ব্যবস্থা করে। এই ফোকলা মোটেই সুবিধার ছেলে নয়। যদি কাউকে সে ভালোই বাসতো, এতই ভালোবাসতো, তাহলে তার সম্পর্কে এরকমভাবে সে বলতো না। আজকে বেচু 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 করে বেচু জিনা হারাম করে দিয়েছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কি না বেচু বউকে বেচেছে, তাহলে এ কাকে বেচছে, এ কাকে বেচছে? বেচুর পাশে আমরা আছি, এই ইয়ে কি বলে ফোকলার পাশে, সরি হ্যাঁ ফোকলা, ফোকলার পাশে আমরা আছি, ফোকলার পাশে আমরা আছি। জাস্টিস ফর ফোকলা। কিসের জাস্টিস, কিসের জাস্টিস ওর? অসভ্য ছেলে একটা, একদম ভদ্র ছেলে নয়। যদি ভদ্র সভ্য ছেলে হতো তাহলে কখনো ডিভোর্স না হওয়া মেয়েকে বিয়ে করতো? একটা ছোট্ট বাচ্চা আছে কোলের, তার মা ডাক্তার শোনা বন্ধ হয়ে গেছে। ছি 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 ছি। তো সবকিছু মিলিয়ে এই ফোকলাও হচ্ছে চরম বদমাইশ, আর তার সাথে আমাদের গুণধরি তো আছেই আছে। আজকে আবার ভিডিও দিয়েছে, নাকের ওপর বোলতা কামড়েছে। নাকে না কামড়ে যদি ঠোঁটে কামড়াতো তাহলে অন্তত আজকের ভিডিওটা আসতো না। সত্যি বাবা, এরপরেও মুখ দেখাতে ইচ্ছা করে, লজ্জা লাগে না? ছি, এত নোংরা নোংরা কথা শোনার পরেও কি করে ক্যামেরা খুলে ক্যামেরার সামনে বসে পড়ে জানি না। সত্যি ক্যামেরার সামনে বসতে গেলেও তো একটা নিজের মুখটা তো দেখাতে হয়, তো সেই মুখটা দেখানোর মতো মুখ আর আছে? আলকাতরা লাগিয়ে দিয়েছে তো একেবারে, তাও লজ্জা নেই। আসলে না, এটাই থেকে তো ইনকাম করবে আর সবকিছু চলবে না। ছি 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 ছি, কি বলবো আর। হ্যাঁ, সন্দীপকে নিয়ে কম কথা, সন্দীপ ওর মুখ দেখে বাড়ি করছে, সন্দীপের ওর মুখ দেখে টাইলস বসছে, সন্দীপের মুখ মানে ওর ওই গামলার মুখ দেখে দেখে সন্দীপ তিনতলা বাড়ি করে ফেলছে। লজ্জা লাগে না বলতে? লজ্জা লাগে না? সন্দীপ তো দেখিয়ে দিল যে ওই মুখ না দেখেই আমি এত বড় বাড়ি করলাম, গাড়ি কিনলাম, ছেলেকেও মানুষ করছি। ঠিক করেছে সন্দীপ যে ফেলা থুতু আর চাটেনি। ওই থুতুটা ফেললেও মানে কি বলবো, ওই ফেলা থুতুটাও ফেলার জায়গাটা হতে হবে ডাস্টবিন। ফেলা থুতু, তুমি যে থুতুটা ফেলছো ওটাও যেন ডাস্টবিনে ফেলো, রাস্তায় ফেলো না। ছি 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 ছি, কি নোংরা মেয়ে রে বাবা, কি নোংরা মেয়ে। এখন আবার মধু, ও মধু, ছি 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 ছি। আমি শুধু দেখি, আমি না সত্যি এদের নিয়ে ভিডিও করা ছেড়েই দিয়েছি। কি করবো এদের নিয়ে ভিডিও, জঘন্য লাগে আমার করতে। তো সেখানে দাঁড়িয়ে আবার মধু তার জীবনটাও নষ্ট করতে চলে এসেছে। এই মুখ থেকে বেরিয়ে যাচ্ছিল অন্য কিছু, কিন্তু সেটা কন্ট্রোল করে নিলাম। তো এইরকম মেয়ে ছেলে ভাবো, আবার স্বীকার করছে, হ্যাঁ একটা ব্যাচেলার ছেলের সাথে আছে, ওটা ব্যাচেলার, ওরও তো বউ আছে, ওরও তো বউ, সে বউ তো ছেড়ে দিয়ে চলে গেছে, তার হিস্ট্রি তো শুনলাম, মধুর মধু কাহিনী শুনলাম। তো ফ্ল্যাটে যে মধুচক্র বসতো সেটা এবার বোঝা যাচ্ছে, পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে ফ্ল্যাটে কি হতো না হতো, কেন ফ্ল্যাট থেকে ওকে তাড়িয়ে দেয়, দুটো ফ্ল্যাট থেকে কেন তাড়িয়ে দিয়েছে। আর আমরা দেখো এখানে 22-24 বছর ধরে এই ফ্ল্যাটের মধ্যে রয়েছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কি আশ্চর্য।
মানে ওকে যত দেখছি না তত ভাবছি যে এই মেয়েটা এইরকম হতে পারে, এইরকম। ভাবো তো কৃষাণু যখন বড় হবে, ওর মার সম্পর্কে শুনবে, তখন ও কি বলবে? মাকে কি বলবে আর বাবাকে কি বলবে? ও কার দিকে যাবে, মায়ের কাছে না বাবার দিকে? বাবাও অনেক কিছু করেছে শুনছি, কিন্তু তার প্রমাণ নেই, কিন্তু সঠিক কোনো প্রমাণ নেই। কিন্তু বাবার নামে তো প্রচুর কিছু শুনছি, এই মাম্মাম ওই ওই সেই তাই সমস্ত কিছু শুনছি, কিন্তু সে তার সংসার ছেড়ে নয়, তার বাচ্চা ছেড়ে করছে না, যা কিছু করছে সব কিছু নিয়েই করছে। যদি করে থাকে, যদি কিছু করেও থাকে সেটা অনৈতিক হবে না, তার কারণ তার বউ 2 বছর হলো চলে গেছে। তারপরে হচ্ছে সে তার সংসারটাকে মেনটেন করে যদি কোনো মহিলার সাথে মেশেও, তাহলেও সেটা বলতে হবে যে সে গল্প করে, মেশে টাইম পাস করে। কিন্তু ওর মতন এরকম বিছানায় শুয়ে বিয়ে করে এইসব নোংরামো করেনি, বা সেই মেয়েটাকে বাড়িতে নিয়ে এসে ফুলশয্যা করা এসব করেনি। ছি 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 ছি, কোনো মেয়ের সাথে গল্প করা বা কথা বলা অন্যায় নয়, কিন্তু সেই অন্যায়টা যখন গিয়ে নোংরামোতে পর্যায়ে পৌঁছায় তখন সেটা নোংরামো। শরীর দেখানো, সেক্স চ্যাট করা, কোথাও গিয়ে কাটানো, বিয়ে করে নেওয়া, এগুলো হচ্ছে নোংরামো, যেটা করছে ক্যাথা। ছি ছি ছি, আমি শুধু ভাবছি যে ওর একটা ছেলে আছে, ও 2 বছর ধরে কি করে ভুলে থাকতে পারে গো? হ্যাঁ, ওর একটা দিনের জন্য ছেলেকে নিয়ে কোনো রকম মানে প্রবলেম হয়নি। যেটা করেছে সেটা সন্দীপের ওপর বদলা নেওয়ার জন্য করেছে। এই ছেলে অন the way, এই ছেলের জন্য জামা কিনছে, এই ছেলের জন্য আংটি কিনছে, ওগুলো হচ্ছে সব আইওয়াশ, কিচ্ছু না। ওইসব লিগাল অ্যাডভাইজার, বাবা লিগাল অ্যাডভাইজারও মনে হয় ঘুরে গেছে ফ্ল্যাটে। হ্যাঁ, কারণ এর যা স্বভাব তাতে কারোর বাদ নেই, কেউ বাদ নেই। সত্যি বাবারে বাবা, একটা দুটো তিনটে চারটে, আবার মধুকে বলছে ওর তো দুটো বিয়ে ছিল, মানে দুটো বিয়ে থাক, মধু বলছে ওর যে দুটো বিয়ে, জানলে আমি ওর সাথে মিশতাম, ওই রকম মেয়ের সাথে মিশতাম। তো এখন তো জেনে গেছো বাবা, এবার কাটো, কেটে পড়ো। ছি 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 ছি, তোমাদের কোনো লজ্জা নেই আসলে? তুমি বা যা ছাড়বে কেন? ফ্রি ফোকটে যদি কোনো জিনিস পায় ছেলেরা, ছেড়ে দেবে বলো দেখি? ছাড়ে কখনো? আমি যদি এখন নিজেকে পুরো বিকিয়ে দিই তো আমাকে কিনবে না কেন লোকে? যদিও আমি বুড়ি মানুষ, ওই যে ব্যাপারটা আর হবে না, প্রশ্নই নেই। এই গামলার কথা বলছি। তো নিজেকে সাজিয়ে গুজিয়ে করে গোলাপি রঙের নেল পালিশ পরে হাতটা ধরো হাতটা ছেড়ো না করে চিৎকার করে গান গাইতে পারছে, তো হাত কেন ধরবে না বলো? হাত ধরার জন্য একবার এগিয়ে ঢুকিয়ে দিয়েছে চারিদিক দিয়ে, তো কেন হাত ধরবে না? কিছু মানুষ তো থাকেই না, ফোকটিয়া মাল পেলে একদম আহা হা লুটে পুটে নেয়। তো সেই রকম গুলোই এসছে ওর কাছে। দেখো কারা এসছে, দেখো একবার, কোনো ভদ্র সভ্য ছেলে কি এসছে? ওই ছেলেটি, ওই মধু নামের ছেলেটিও কিন্তু বিবাহিত এবং ডিভোর্সি। ভেবে দেখো একবার তার চরিত্রটা। বাবা রাস্তায় রাস্তায় ভ্যান চালিয়ে বিক্রি করে ওই জিনিসপত্র, ছোটোখাটো প্লাস্টিকের জিনিস, স্টিলের জিনিস, এইসব বিক্রি করে। ভাবো তো, বাবার কাজটাকে আমি অসম্মান করছি না, কিন্তু ছেলেটাকে আমি শুধু ভাবছি যে এই ছেলে একটা বিয়ে অলরেডি করে ডিভোর্স করে আর একটা বিবাহিত মেয়ে যার সন্তান আছে তার পেছনে পড়েছে। তাহলে এই ছেলের কি করা উচিত? লোহার শিক গরম করে না একদম দেওয়া উচিত পেছনে বাড়ি।
ফুর্তি করা, আনন্দ করা একদম বের করে দিতে হয় জায়গায় জায়গায় গরম রডের ছ্যাঁকা দিয়ে। অসভ্য ছেলেগুলো দেখো এসেছে কারা, ওইদিকে এক ফোকলা এসেছে যে আগেও দুটো তিনটে বিয়ে করা, সে এসেছে, আর এদিকে মধু এসেছে। এর মধ্যে আবার আর কে কে আছে দেখো, আরো কতজন ঘুরে গেছে, থেকে গেছে, শুয়ে গেছে, বসে গেছে, আমরা তো জানি না সেগুলো। ফ্ল্যাট থেকে কেন বেরিয়ে যেতে হচ্ছে, কারণ তো নিশ্চয়ই আছে। না হলে পরে তো কেউ ফ্ল্যাট নিলে, না হলে কেউ ফ্ল্যাট নিলে অন্তত 11 মাসের তো একটা এগ্রিমেন্ট হয়ই হয়, তাই না? যে ফ্ল্যাটটা নিচ্ছে সেই ফ্ল্যাটেই সাজানো গোছানো, এটা কেনা ওটা কেনার, তোমার দেয়ালে শোপিস লাগানো, এই করা ওই করা করে সাজিয়ে সুন্দর করে নিজের সংসার পাতে, যেই সংসার করতে বসে পড়ে নিজের সংসার, আহা! আর সঙ্গে সঙ্গে লেলো মাসির মতন পেলো মাসি, লেলো মাসি, গুলো মাসি যেগুলো আছে সেইগুলো বসে পড়ে। হ্যাঁ, নিজের পায়ের তলায় ছাদ আর পায়ের তলায় মাটি আর মাথায় ছাদ, এটা খুব দরকার, খুব দরকার করে বসে পড়ে। লেলো মাসি এখনো পর্যন্ত ওকে সাপোর্ট করে যাচ্ছে। আচ্ছা তোমাদের লজ্জা করে না গো? হ্যাঁ, এরকম একটা মেয়েকে তোমরা সাপোর্ট করে যাচ্ছ, কি দেখেছো ওই মেয়েটার মধ্যে? কি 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 দেখলে কি আশ্চর্য হয়ে যাই আমি। হ্যাঁ, ছি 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 ছি, ওকে সাপোর্ট করার মতো কিছু আছে? সব তো বেরিয়ে গেছে। এবার তো দেয়ালে মাথা ঠোকো তোমরা, তোমাদের মাথাগুলো নিয়ে নিজেরা নিজেরা দেয়ালে মাথা ঠোকো। ছি, লজ্জা করছে না ওকে সাপোর্ট করতে? ওই ফোকলা অব্দি তাও ঠিক ছিল, এখন আবার মধু, বাবা রে বাবা, একেবারে মধুর সাথে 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 লাগিয়ে নিয়ে যা যা হয় সবগুলো একেবারে একসাথে। সত্যি অবাক হয়ে যাই দেখলে পরে। আমি শুধু ভাবি বাচ্চাটা যখন বড় হবে এই মার মুখের দিকে তাকাবে ও, হ্যাঁ ছেড়ে দেবে ওর মাকে ও, যে আমার বাচ্চাবেলাটা তুমি নষ্ট করে দিয়েছো, আমার সম্মানটাও বন্ধুদের সামনে মুখ দেখাতে পারবে? কিচ্ছু করতে পারবে না। কি অবাক কাণ্ড সত্যি। ও জেনে বুঝেই বাচ্চাটাকে আনেনি যে আমি তো এইসব করে বেড়াবো, মধু খাবো শুধু ফুলে ফুলে বসে বসে। সত্যি বাবা, ওর নাম মধুমালতী দেওয়া উচিত ছিল। এসব ফোকলা গামলা না দিয়ে মধুমালতী দাও, শুধু ফুলে ফুলে বসবে মৌচাকের মধ্যে, মানে মধু মধু খেয়ে খেয়ে বেড়াবে, আর ওই মৌচাকে গিয়ে মোম তৈরি করবে, মানে ওই চ্যানেল আর কি, এছাড়া আর কিছু না। সত্যি কিছু আছে ওর ব্লগের মধ্যে? তাও 30,000 35,000 ভিউজ। কি দেখায় ও? ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে চা খেলাম, চা খেয়ে এই আজকে ফুল তুলতে গেলাম, ফুল তুলে এসেই ভাত খেতে বসলাম, ভাত খেয়েই ঘুরু ঘুরু করতে গেলাম, ঘুরু ঘুরু করেই রাত্রিবেলা শুতে এলাম, এই জামা কাপড় বানাতে দিতে হয়ে গেল ব্লগ শেষ। তাতেই 30-35 হাজার ভিউজ। কি দেখো তোমরা ওখানে গিয়ে? আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা যারা ওকে নিয়ে ভিডিও করে তারা দেখবে, তোমরা কি দেখো গিয়ে ওখানে? কি দেখার মতো আছে ওর মধ্যে গিয়ে?
নোংরামোগুলোকে বয়কট করতে পারো না, নোংরাগুলোকে বয়কট করতে পারো না, না তা পারবে কেন? বাবা, নিজেদের তো আবার ওইগুলো দেখে বেশ কুরকুরে দেখতে হয় না, কুরকুরানি জিনিস তোমাদের দেখতে খুব ভালো লাগে, সেইগুলো দেখার জন্য একেবারে একেবারে ছুটে ছুটে যায় ওর চ্যানেলে। 30,000, 35,000, 40,000 ভিউজ ওই ভিডিওতে। আর কত মানুষ কত সুন্দর সুন্দর ভিডিও করে, 200-100-তে গিয়ে শেষ। লজ্জাও করে না সত্যি বাবা। কৃষাণুর কাছে জুতো খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। ওই গামলা মোড়কর মুখটা নিয়ে কৃষাণু দেবে পাটাপাট পাটাপাট। কৃষাণুও তৈরি হচ্ছে, কৃষাণু ছেড়ে দেবে নাকি এইসব মানুষগুলোকে? একদম ছাড়বে না। আর সন্দীপ যেন সেই শিক্ষাটাই দেয় যে নোংরাকে যেন নোংরা বলতে পারে, অসৎকে অসৎ বলতে পারে, আর নিজের ছেলেটাকে যেন মেরুদণ্ড আলা একটা ছেলে তৈরি করতে পারে। কোনো সময় যেন ভুলটাকে ঠিক বলে না বলে, এই দালালটার মতন। দালালটা তো একেবারে সতী সাজতে আসে, কিন্তু দালালটাই সব জানে। দালালটাকে জানিয়ে জানিয়ে এই নোংরাগুলো সব কাজ করে। মন্দিরা করতো, লজে বসে ছবি ভিডিও কল করে দেখাতো, এই দেখো আমার পাশে বসে আছে, আমরা এখন এসছি, সিঁদুর পড়েছি, এই করেছি সেই করেছি। পরে বলতো আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। ঠিক টাইমলি ভিডিও দেখাতো আর কল রেকর্ড ফাঁস করেছে। এই যে এখন করছে বসে বসে, এখন দেখো কি বলছে। আর এই কিন্তু সবার আগে বলেছিল যাবি না, বাড়ি ফিরে যাবি না, ও হচ্ছে চুল্লুখোর, ও হচ্ছে ওই, ও হচ্ছে তাই, খবরদার যাবি না, তোকে মেরে ফেলবে, তোকে ওই করবে। কেন রে তখন বলতে পারিসনি? সবাই মিলে যদি একসাথে ওকে বলা হতো ও বাড়ি চলে আসতো। কারণ ফোকলার মুখে তো শুনলাম যে ও মানে একেবারে বাড়ি থেকে বেরিয়ে আসার জন্য ও বেরোয়নি। সবাই যদি তখন ওকে মিলে বোঝানো হতো তাহলে হয়তো সংসারটা বেঁচে যেত, হয়তো সন্দীপকে এরকম ভাবে কষ্ট পেতে হতো না। পুরো ফ্যামিলিটা কষ্ট পাচ্ছে, মান সম্মান তো ওদেরও গেছে। অসভ্যগুলো, যত কটা অসভ্য মহিলা আছে সব কটা ওকে সাপোর্ট করে, সব কটা এই সব কাজের সাথে জড়িত, তারই জন্য ওকে সাপোর্ট করে। অসভ্যগুলো, একটা মেয়ের জীবনটা শেষ, যদিও নিজেই উড়ে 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 শেষ করছে। কোন গাছে বসবে, কোন গাছে বসবে, যে গাছে বসে সেই গাছের ডালি ভেঙে পড়ে। তা এই বাবা মাগুলোর জন্যই হয়। বাবা মাগুলো সাত তাড়াতাড়ি ওর বিয়ে দিয়েছিল কেন? পড়াশোনা শেখাতে পারতো, ওকে কোনো হাতের কাজ শেখাতে পারতো, কত কিছু করতে পারতো। তা না, আসলে কেন বিয়ে দিয়েছিল? এই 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 ফোকলার জন্য। এই ফোকলায় তখন থেকে ওর পেছনে পড়েছিল, ওই জন্য সাত তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। আর তাছাড়াও আরো অনেক আছে, স্কুল টুলে যেত, পড়তে যেত, সেখানে সব হ্যাঁ ঘুরে বেড়াতো, ওই জন্য বাবা সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু মেয়ের স্বভাব যাবে কোথায়? অসভ্য মেয়েগুলো কোথাকার, যার সাপোর্ট করে কারা, বাপরে বাপ, দেখি আর অবাক হয়ে যায়। চলে বন্ধুরা, এটুকুনি বলার ছিল। এই নোংরা মেয়ে ছেলেটাকে বয়কট করো সবাই। এত কথা বলার কি আছে ওকে নিয়ে? এত কিসের আলোচনা? যত আলোচনা করবে তত ওর চ্যানেলে গিয়ে ভিউজ হবে। কোনো আলোচনার দরকার নেই, একদম ফটাফট বন্ধ। কেউ দেখবে না, কেউ করবে না ওকে নিয়ে ভিডিও। দেখি ওর কত বাড়তে পারে। অসভ্যগুলো কোথাকার।